Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আরও একটা বড় ভিডিওতে আজকে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছে তোমাদেরই গোপাল সোনারা, যারা যারা সাজুগুজু করতে এসেছে। এবং আমি জানি তোমরা অনেকেই মিস করছো তোমাদের গোপু সোনাকে, বাড়ির সিংহাসন ফাঁকা রয়েছে। তবে আমি সত্যি খুব দুঃখিত যে সময়ের মধ্যে বা যে সময়টা চেয়ে আমি তোমাদেরকে জানিয়েছিলাম সেই সময়ের মধ্যে অনেকেই কিন্তু সেটা হয়নি, তাদের গোপু সোনাদের পাইনি। তো আমি সত্যি খুব দুঃখিত। তবে কি বলতো বন্ধুরা, এই শৃঙ্গারের কাজটা এতটাই সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ, তার মধ্যে রয়েছে এই আবহাওয়া। গত দু তিন দিন ধরে এখানে যা বৃষ্টি টানা, তো সেখানে সব রং কিন্তু পুরোপুরি শোকাচ্ছে না এবং একটা রঙের ওপর একটা রং যখন আমি অ্যাপ্লাই করছি সেই রংটা মিশে যাচ্ছে। তো সত্যি কথা বলতে এই কাজটা পুরোপুরি সম্পূর্ণ না হলে এবং ভালোভাবে না হলে আমি কোনোভাবেই কিন্তু গোপু সোনাদের বাড়ি পাঠাতে রাজি হই না। যদি কোনো রকম তাড়া থাকে বা কারোর যদি এমার্জেন্সি থাকে, তারা কিন্তু নিজেদের রিস্কে সেই কাজটা করে এবং বার্নিশ করে বা কোটিং করিয়ে সেই দিনের দিন বাড়ি নিয়ে চলে যায়। এবং এক্ষেত্রে এমন হয়েছে দুবার যে গোপু সোনার কোনো না কোনোভাবে রং চটে গেছে নিয়ে যেতে গিয়ে, যেহেতু রংটা কাঁচা ছিল। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি পুরোপুরি সেই কাজটা সুন্দরভাবে করে তারপরে বাড়ি পাঠানোর। তো সেই সহযোগিতাটা তোমাদের প্রত্যেকের কাছ থেকে আমি কম বেশি পেয়ে থাকি, বেশিরভাগটাই আমি পেয়ে থাকি। কিছু কিছু মানুষজন আছেন যারা হয়তো অস্থির হয়ে যান এবং সেই সুযোগ বা সুবিধাটা আমি পাই না। তবে বেশিরভাগ মানুষ, সবাই কিন্তু নয়, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তোমরা আমাকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দাও এবং আমার পরিস্থিতি অনুযায়ী সেই সময়টা আমাকে দাও। আর একটা বিষয় যে তোমরা অনেকেই জানতে চাও যে গোপু সোনাকে যখন সাজুগুজু করার জন্য পাঠাচ্ছি তো সেখানে গোপাল সোনার সেবা কেমনটা হবে, আদৌ সেখানে ভোগ নিবেদন হবে কি না। তো আমরা আমাদের সাধ্য মতন, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের ক্ষমতা অনুযায়ী কিন্তু আমরা আমাদের ভোগ নিবেদন করি গোপাল সোনাকে। আমার বাকি ঠাকুররা কিংবা আমার গোপু সোনারা যা যা ভোগ নিবেদন আমি তাদেরকে করি, আমি কিন্তু প্রত্যেকের গোপুকে যতদিন এখানে গোপু সোনারা থাকেন ততদিন কিন্তু সে আমার গোপাল সোনা, এই ভাব নিয়েই কিন্তু আমি তাদেরকে সেবাটা দিই। তো তোমরা সেই দিক থেকে একদম নিশ্চিন্তে থাকো যে গোপু সোনার সেবা হবে কি না বা সেখানে ভোগ লাগানো যাবে কি না বা আদৌ আমার গোপু সোনা সেখানে খাওয়া দাওয়া করছে কি না। অনেকের তো সেই চিন্তা থাকে এবং থাকাটাই কিন্তু স্বাভাবিক। আমিও যদি তোমাদের জায়গায় থাকতাম মনে কিন্তু সেই প্রশ্নটা আসতো। তো সবসময় হয়তো ভিডিও করা হয়ে ওঠে না বন্ধুরা, যে প্রত্যেকবার আমি যখন ভোগ নিবেদন করি কিংবা সেই ভিডিও ক্লিপটা তোলা হয়ে ওঠে না। তো আজকে তোমরা সকলেই ভোগ প্রসাদ দর্শন করো, তোমরা একদম নিশ্চিন্তে থাকো। তোমাদের গোপুরা যখন সাজুগুজু করে বাড়ি ফিরবে, এতদিন ধরে যে কষ্ট তোমরা সহ্য করেছো, আশা করছি তখন সেটা কিন্তু লাঘব হবে।
এখানে দেখো আজকের বাঘাযতীন থেকেই গোপুসোনা সাজুগুজু করে যাচ্ছে। মাসিমা এতটা আমাকে বিশ্বাস করেছেন, তিনি বলেছেন আমার গোপুসোনার জন্য কয়েকটা পোশাক এবং তোমার মনের মতন করে সাজিয়ে তারপরে আমার গোপুসোনাকে পাঠিও। উনি অঙ্গরাগও করিয়েছেন, তার সাথে সাথে গোপুসোনাদের জন্য নিজের গোপুসোনা, তো তার জন্য শপিংও করেছেন, কয়েকটা পোশাক, কয়েকটা গোল্ডেন জুয়েলারি। বেশিরভাগটাই তাই হয় বন্ধুরা, যে সকল গোপাল সোনারা এখানে সাজুগুজু করতে আসেন তো তারাই তখন সেই জিনিসগুলো খোঁজেন যে এখানে কি সে গোপাল সোনার সাজের জিনিস পাওয়া যায় কিংবা পোশাক কি পাওয়া যায়। এই যে আইডিয়াটা কিংবা এই যে উদ্দেশ্য নিয়ে কিন্তু এই যে কাজটা শুরু করা, এটা পুরোপুরি সেই গোপাল সোনার বাড়ির লোক এবং গোপাল সোনা দ্বারাই কিন্তু অনুপ্রাণিত হয়েছি আমরা সকলেই। যে যখন গোপু সোনাকে যখন কেউ দেখে, বিশেষ করে ননীকে, গোপুকে, কালাচাঁদকে যখন পোশাক পরানো থাকে, তো সেই স্টাইলের পোশাক কিন্তু অনেকেই খোঁজে। তখন আমরা বলি যে না, এখানে তো এরকম ধরনের পাওয়া যায় না, এগুলো বানানো। তো সেই দিন থেকেই কিন্তু শুরু হয় যে এই রকম ধরনের পোশাক কিংবা তোমরা যেরকম চাইছো স্ক্রিনশট তুলে রাখে অনেকেই, তো চেষ্টা করি সেই রকমভাবে বানিয়ে দেওয়ার, কিংবা রেডিমেড যে পোশাকগুলো, তো সেইগুলো আস্তে আস্তে করে এইভাবে শুরু হয়েছিল আমাদের এই কাজটা, যে সাজুগুজু করতে যারা আসেন এবং সেই একই ছাদের তলায় তারা যেন নিজের পোশাক এবং গয়না বাছতে পারে এবং পছন্দ করে সেটা নিয়ে যেতে পারে। তো এখানে আর একজন গোপুসোনা এসছে, ইনি এসছেন গোচরণ থেকে। তো স্টেশনটার নাম গোচরণ, তো সেখান থেকেই গোপুসোনা এসছে। বাড়ি ফিরে দেখি যে গোপুসোনা চলে এসেছে, আমি তখন ছিলাম না। আর পরের দিন সকালবেলা দেখি বন্ধুরা, গত রাতের এত টানা বৃষ্টি, মুষলধারে নিশ্চয়ই বৃষ্টিটা হয়েছিল যে এক রাতে এতটা জল জমে গেছে বাড়ির চারপাশে। এবং যেহেতু এখানটায় দেখো ঢালটা রয়েছে, নিচের অংশটায় ঢাল থেকে এখানে নিচু বরাবর পুরো জায়গা জল দাঁড়িয়ে গেছে। এখানে মানুষজনের যাতায়াত রয়েছে, তাদের প্রত্যেক দিনের যে অসুবিধাটা হয় তোমরা ভাবতে পারো, এই জলটা পুরো পেরিয়ে তাদেরকে কিন্তু রাস্তায় উঠতে হয়। তো এই জলটা শোকাতে শোকাতে আমার মনে হয় অনেকটাই সময় লাগবে এবং তারপরে নতুন করে আবার বৃষ্টি। আর এই বৃষ্টির কারণে কিন্তু গোপুসোনাদের কাজ অনেকটা পিছিয়ে যাচ্ছে। এখানে আর একজন গোপুসোনা দেখো চলে এসেছে, মাথায় কি সুন্দর ঝুঁটি আর ময়ূরের পালক। তো এই বনুর গোপুসোনা তোমরা দেখতে পাচ্ছ, আমার এই ছোট্ট বনুটা তার গপুকে নিয়ে এসেছে সাজুগুজু করার জন্য। এই এসছে কিন্তু সুভাষগ্রাম থেকে। আর দাদাভাই আনতে গেছিল কয়েকজন গোপুসোনা মা লক্ষ্মীকে বাঘা যতীন থেকে। তো এই গোপুসোনা এসেছে বাঘা যতীন দিয়ে। আর এই দিদিভাই বা যে বোনটি রয়েছে, তো তার বাড়িতে ছোট্ট একটা গোপুসোনা কিংবা রাধারানী আসতে চলেছে। তো যাদের যাদের আসার অসুবিধা হয়ে থাকে বন্ধুরা, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি তাদের লোকেশান একদম কাছাকাছি থেকে কিংবা বাড়ি থেকে তাদের গোপুসোনাকে নিয়ে আসার, এবং তারা যদি বলে দেন তাহলে কিন্তু আমরা আবার তাদের বাড়িতে গিয়ে দিয়েও চলে আসি। তো এই আমার ছোট্ট গোপুসোনা মা লক্ষ্মী। আর দেখো আর একটা পুচু গপু এসছে, সেও বেরাচ্ছে, দেখো তো কত সুন্দর মিষ্টি লাগছে। তো গোপুসোনাকে সাজানোর পালা।
এই গোপু সোনার মা আমাদের সকল গোপু সোনা এবং বাকি সবার জন্য কিন্তু কিছু উপহার পাঠিয়েছে। তো এখানে গোপু সোনার মা চাল, আলু এবং কিছু ফল এবং লজেন্স পাঠিয়েছে। সকলের জন্য অসংখ্য ধন্যবাদ যে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তবে সত্যি কথা বলতে আমার কাছে তোমাদের এই যে উপস্থিতি এবং আশা গোপাল সোনাকে নিয়ে, এটাই সব থেকে বড় বিষয় যে তোমরা সেই সুযোগটা আমাকে দাও। আমি সত্যিই খুব ধন্য এবং তোমাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আজকের জন্য ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। রাধে রাধে।